আমি বলবো যে এখানে আমাদের বাংলাদেশে বাইরের পেঁয়াজের কোনো দরকার নাই। আর দ্বিতীয়ত বলবো যে যে কীটনাশক যে সারগুলি আছে, বীজ আছে, যে পেঁয়াজের দানাগুলি আছে, এগুলির দাম কমানোর জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে অবস্থান করছি মেসার্স আলমাস ট্রেডার্স। আলমাস ট্রেডার্স থেকে আজকের বাজারে পেঁয়াজ এবং রসুনের সঠিক নিউজটা জানিয়ে দেব। আমরা সরাসরি কথা বলবো বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ইনশাল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে? ভাই, আজকে মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম?
পেঁয়াজের আমদানি মোটামুটি আছে,
চাহিদা অনুযায়ী কি আমদানি আছে?
চাহিদা অনুযায়ী আমদানি আছে, চাহিদার চেয়ে বেশি আছে, কম নাই আমদানি।
বেচা বিক্রির কি অবস্থা?
বেচা বিক্রি ভালো না, বেচা বিক্রি কম।
কারণ কি ভাই?
কারণ কি মার্কেটে বেচা নাই, কাস্টমার নাই,
ও, মার্কেটে কাস্টমার একটাই কম। হ্যাঁ, মূলত আজকে আপনার কাছে কোন কোন জায়গা পেয়ে গেছে বলুন তো?
কাস্টমার অনেকটাই কম। আমার কাছে পেঁয়াজ আছে, ফরিদপুর আছে, ঝিটকা আছে,
ফরিদপুর।
রাজবাড়ি আছে। ফরিদপুর, ঝিটকা, রাজবাড়ি।
আজকে বাজার কিরকম মূলত?
আজকে মূলত বাজার আট পঞ্চাশ থেকে চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা। হ্যাঁ, ভোক্তাদের চাহিদা কিরকম?
চাহিদা কম, চাহিদা কম,
চাহিদা কম, হ্যাঁ বলা যাচ্ছে না। আপনার ব্যবসা অনেকটা ক্ষতিগ্রস্ত, তাই না?
ক্ষতি অনেক ক্ষতিগ্রস্ত।
এই যে ভাই অনেকে বলে ইন্ডিয়ার এনসিপিএস নাকি আবার সারল, এটা সত্যি নাকি?
না না না, ইন্ডিয়ান এলসিবি ছাড়ে নেই। ওই এক আধ গাড়ি মাল ঢুকতেছে, ওটা আগের আইপের মালই আছে, যারা এই স্টকে রাখিছে বর্ডারে, ওরা গোডাউনে রাখছে, ওগুলি আসতেছে। এক আধ গাড়ি মাল ওগুলি ঢুকে, তার তো শ্যামবাজারে আজ ঢোকে নাই, টাকা ঢোকে নাই।
বর্ডারে যেগুলো ছিল এগুলো বুঝতে পারলাম মূলত কাহিনীটা।
এগুলি হ্যাঁ, নতুন কোনো আইপের মাল ঢোকে নাই, নতুন আইপের।
এই যে আমরা এই সর্বপ্রথম দেখতে পেলাম, এটা কত চলছিল আজকের বাজার?
কোনটা? এটা ষাট টাকা,
ষাট টাকা। হ্যাঁ, এটা কোন জায়গার মূলত?
ওটা ঝিটকার মাল,
হ্যাঁ, আপনার বিচারটা কোন জায়গা?
এটা ফরিদপুর, এটা ষাট বাষট্টি।
কত চলছিল? ষাট বাষট্টি টাকা, বুঝতে পারলাম। হ্যাঁ, এটা আমরা অপর দিকে দেখতে পারলাম, এটা কোন জায়গার ভাইয়া?
এটা আছে রাজবাড়ি, রাজবাড়ি চলছে তেষট্টি চৌষট্টি।
রাজবাড়ি কত চলছিল? তেষট্টি ছেষট্টি টাকা, বুঝতে পারলাম। হ্যাঁ, এটা আমরা দেখলাম রসুন, রসুন কত চলছিল?
রসুন এগুলি সত্তর বাহাত্তর। আর এই এই এগুলি ছোট ছোট, এগুলো হলো ষাট পঁয়ষট্টি।
সত্তর বাহাত্তর। হ্যাঁ হ্যাঁ, নাটোরের ক্ষেত্রে। হ্যাঁ, এই যে ভাই রসুন নাকি শুনলাম নাকি কৃষক নাকি অনেকটাই ক্ষতিগ্রস্ত,
নাটোর, এগুলো সব নাটোর। অনেক অনেক ক্ষতিগ্রস্ত। রসুনের যা হইতেছে এটা কৃষকের এর মতো, এটা বলার মতো না, কৃষকের লস।
মানে এক কেজি রসুন পত্তা পড়ে নাকি একশোর মতো পড়ে।
এক কেজি রসুন, এক কেজি রসুনের পর্তা আছে প্রায় নব্বই টাকার মতো, নব্বই টাকা প্লাস।
হুম হুম হুম
অথচ এখানে বিক্রি হচ্ছে কত? মাথায় বিক্রি হচ্ছে আশি টাকা ভালো রসুন।
হ্যাঁ, বুঝতে পারলাম।
আর এগুলি যে মাঝারি সাইজ, এগুলা বিক্রি হচ্ছে সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুচিটা পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি এইরকম বাজার রসুনের।
এই থেকে কৃষকের পোষে নাকি?
কৃষকের বোঝান, কৃষক লস, কৃষক শেষ।
যে আলুর ক্ষেত্রে একটু কথা বলি, বাট আলুর যে অবস্থা, আলু নাকি সামনে আবাদি হবে না।
আলুর সামনে এখন যে বাজার, এরকম হলে সামনে আবার কেমন করবে বেটারা? কি দেখে শুনে কে লস দিতে চায়? কৃষক কতদিন লস দিবে? এবারে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আলু।
হ্যাঁ, আলুতে ওদের আলুর যারা চাষি আছে কৃষক, ওদের পড়তা আছে বাইশ তেইশ টাকা পড়তায়, বাইশ থেকে তেইশ টাকা পড়তায় বিক্রি করতেছে কত, বারো তেরো ঊর্ধ্বগতি পনেরো টাকা বিক্রি হইতেছে।
হ্যাঁ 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 ভাই মানুষে বলে এবার আলুর কৃষকের যে অবস্থা, সরকার যদি ভুল ত্রুটি বা ইয়ে কৃষকের প্রতি যদি এখনো আগ্রহ না হয়, বাট আলুটা বাইরে যদি রপ্তানি না করে, কিন্তু সরকার ইতিমধ্যে একটা রেট দিল বাইশ টাকা, কিন্তু তারপর বাইশ টাকা বাইশ টাকা আলুটা বিক্রি হচ্ছে না, তাই না?
হুম, হচ্ছে না, হচ্ছে না। ওই ফার্স্টে দুই একদিন হয়েছিল তো বাইশ টাকা হয় না, ওই সতেরো আঠারো টাকা হয়েছিল মাঝখানে, কিন্তু এখন তো আবার সেই এক অবস্থা, ওই বারো তেরো চোদ্দ এর বাজার।
ভাই আমাদের দেশটা হলো কৃষির কৃষির উপর নির্ভরশীল।
কৃষি নির্ভরশীল, কৃষকের উপর নির্ভরশীল। হ্যাঁ
আমাদের কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয়, বাট আমাদের দেশটা হাই লেভেলে তো নিচে নেমে যাবে, নেমে যাবে, নিলে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়।
হ্যাঁ, নিম্ন দিকে থাকে, নিচের দিকে। হ্যাঁ,
বাট যারা ব্যবসায়ী আপনার মতো আপনার ক্ষতিগ্রস্ত কৃষক থেকে শুরু করে যারা ব্রাকিব পার্টি, বাট আপনার মতো ব্যবসায়ী, বাট যারা খোলা বাজারে বিক্রি করে, এক স্তর থেকে অন্য স্তরে, বাট কোন স্তরে মানুষ ভালো নাই পেঁয়াজের ক্ষেত্রে বা যে কোনো।
কেউ ভালো নাই, পেঁয়াজ রসুন আলু যেটাই বলেন কোনোটাতেই ভালো নাই।
বা এই বছর কি ব্যবসা বাণিজ্য মূলত ভালো নাকি খারাপ আপনাদের?
ভালো ইয়ে এই বছরে খুবই খারাপ, এই বছরই খারাপ, মনে হয় বেচা কিনা নাই, কোনো কাস্টমার নাই,
হ্যাঁ, কি কিছু কিছু ব্যবসায়ী আপনাদের বলে কয় এই বছর পেঁয়াজের অবস্থা বা যে অবস্থা, বাট আমাদের ব্যবসা বাণিজ্য এতটা খারাপ, এরকম নাকি কোনো বছর হয় না।
হয় না। হ্যাঁ ঠিক, এরকম ব্যবসার খারাপ অন্য কোনো বছরেই হয় নাই, এই বছরে যেরকম যে অবস্থাটা হয়েছে।
ভাই আমরা একটু জানতে চাচ্ছি আপনার কাছে, মানে এটা কোন জায়গার পেঁয়াজ আপনার?
কোনটা? এটা ফরিদপুর,
ফরিদপুর। হ্যাঁ, এ পিছে এটা কোন জায়গার মনে হয় যে এটা কোন জায়গার ভাই?
ওটাও ফরিদপুর,
এটা কোন জায়গার? এটা কোন জায়গার? এটা কোন জায়গার?
ওটা ফরিদপুরের।
এটা ফরিদপুর। হ্যাঁ, মানে মাল নিয়ে এসে ফরিদপুর থেকে, দোনোটাই ফরিদপুর।
হুম, ওটা ফরিদপুর। হুম, দুটোই ফরিদপুর।
হ্যাঁ, দর্শক দেখুন কি পরিমাণে লাল হাসে, মানে দর্শক মানে উনি সমস্যা হলো ওনার মন ভালো নাই নাকি আজকে বলছে, মানে পেঁয়াজ অনেকটাই ক্ষতিগ্রস্ত, কিন্তু আবার বাসায় থেকে নাকি ভাবি কল দিয়া কি বলছে নাকি পেঁয়াজ বিক্রি করতো না।
এটা ষাট টাকা, চৌষট্টি টাকা। এগুলো সব বাষট্টি টাকা। এটা ষাট টাকা, এটা ষাট।
এ ভাই ওনার বাসা থেকে নাকি ফোন দিয়েছে, মানে পেঁয়াজ বিক্রি করতো না, সত্যি নাকি?
ওনার বাসাতে ফোন দিছে যে পেজ বেশি না, পেজে লস যাইতেছে, আর ও একটু পরে দেখে শুনে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে ওনার ওনার পেজের পড়তে আসলে পঁয়ষট্টি টাকা, ওনার বাসাতে
সমস্যা সমস্যা হলো যে লোকে হ্যাঁ অন্যের কথা ধরে, বাট নারীর কথা যে ধরে সেই বিপদে পড়ে।
সেই বিপদ, রাইট রাইট।
রাইট, নারীর কথা ধরে আজকে শেষ, জীবনটা বরবাদ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, উনি তো আমার আর বাড়িওয়ালার কথা, ওয়াইফের কথা বেশি শুনে, এই কারণে লস খাইতেছে আরো বেশি।
হ্যাঁ মানে ভাই এই কথাটা ভালো নাকি, মানে নারীর কথা, নারী মানে মরণ।
নারী মানে নারী মানে জীবন, আবার নারী মানে মরণ। কিছু কিছু নারীর জন্য উন্নত হয়, আর কিছু কিছু নারীর দোষে পুরুষরা মরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই আমরা ওদিকে যাচ্ছি না, বাট আমাদের প্রশ্ন ওদিকে না, বাট আমরা কি পেজে রিপোর্ট নিলাম, তারপরে ওনার কাছ থেকে আমরা ওনাকে দেখানোর পর একটা কথা উঠে গেল।
হুম,
দর্শক আপনারা মাইন্ড করবেন না, তারপরে আমরা তুলে ধরবো পেজে। ভাই এই বছর মূলত কৃষকের কি অবস্থা?
কৃষকের অবস্থা ভয়াবহ, ভয়াবহ অবস্থা।
বাবা যা বলার মতো কোনো ইয়ে নাই, ভাষা নাই।
না, এটা এটা বলা যাবে না, এটা ওদের যে পরিস্থিতি এটা পুরাই ধরা,
ভাই, এই বছর কৃষককে বাঁচানোর জন্য, আপনার ব্যবসায়ীকে বাঁচানোর জন্য বাণিজ্য মন্ত্রণালয় বা যারা উপদেষ্টা আছে তারা তো অনেক কিছু করণীয় আছে, হ্যাঁ? আপনার কি কোনো কিছু আবেদন আছে নাকি বলেন?
অবশ্যই আছে। আমি আমি বলবো যে এখানে আমাদের বাংলাদেশে বাইরের পেঁয়াজের কোনো দরকার নাই। আর দ্বিতীয়ত বলবো যে যে কীটনাশক যে সারগুলি আছে, বীজ আছে, যে পেঁয়াজের দানাগুলি আছে, এগুলির দাম কমানোর জন্য, সারের দামটা কমাক, এই যে বীজ আছে, বীজ পেঁয়াজ, এগুলির দামটা কমাক। এগুলো কমলে পরে দেখা যায় কৃষকের খরচ হচ্ছে ষাট হাজার, হয়তো তিরিশ হাজার টাকা খরচ হলো, বা চল্লিশ হাজার হলো, তো চল্লিশ হাজার পরে ওই যে বিশ হাজার কমে গেল, তাহলে ওরা কিন্তু ওইটা পর্তা কম আসলো,
আপনার কথা থেকে বুঝতে পারলাম কৃষি পণ্য যে জিনিসগুলো আছে বা সার থেকে শুরু করে বা কীটনাশক বা বীজ জাতীয় কৃষককে যদি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেয় বা স্বল্প মূল্যে যদি দেয় ভুল ত্রুটি বা, তাহলে কৃষক যদি দামটা কম দামে বিক্রি করতে পারে তাহলে তাদের লাভ হবে।
লাভ হবে,
কিন্তু এখন কোনো ডিসকাউন্ট পায় না, বাট সার দাম বৃদ্ধি মানে অনেক কৃষি কৃষিপণ্য জিনিসের গুলা দাম বৃদ্ধি থাকার কারণে তারা অনেকটাই ক্ষতিগ্রস্ত। এতে দাম বৃদ্ধি হয় না, বাট স্বল্প দামের কারণে ওনারা বিক্রি করে না অনেকে, বাট করলেও লস হচ্ছে।
ক্ষতিগ্রস্ত লস হচ্ছে।
কিন্তু অতি দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত,
উচিত, অতি দ্রুত সরকারের পদক্ষেপ নেওয়া উচিত, পদক্ষেপ নেওয়া উচিত।
পদক্ষেপ নেওয়া উচিত। আপনি কি বলেন? আর আলুর ক্ষেত্রে তো যা বলার মতো কোনো ভাষাই নাই,
এটা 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 কোনো কথাই বলবো না। ওরা সেদিন বলছি ওটা বাইসে থাকে তো মরাই ভালো, আলুর যে পরিস্থিতি বাইসে থাকে তো মরা মরে যাওয়াই ভালো।
ওদের যাচ্ছি না, বাট আপনি এখানে যা রেট বলেন এটা তো পাইকারি রেট বলেন, তাই না?
পাইকারি রেট, জি আমরা পাইকারি কমিশনে বিক্রি করি।
এগুলো তো আপনারা কমিশনে বিক্রি করেন। পেজ থেকে কয় টাকা নেন ভাই?
হ্যাঁ, পেজে ব্যাপারী এক টাকা আর পাইকারি চল্লিশ পয়সা,
পেজ থেকে কয় টাকা নেন? হ্যাঁ, চল্লিশ পয়সা। ভাই একটু রসুনের ক্ষেত্রে বলেন তো,
রসুনের দেড় টাকা, পাইকার ব্যাপারে দুটোই সমান।
এই যে আপনি এখন পর্যন্ত মানে আপনার কাছে রিপোর্টটা দিলেন, হ্যাঁ, রিপোর্টের মধ্যে তো সব পাইকারি রেট বললেন, তাই না?
জি
কেউ যদি সরাসরি এসে নিতে চায় এই দামে নিতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই আপনি মুখ দিয়ে আপনার দোকানের নামটা বলেন একটু।
আমার দোকানের নাম মেসার্স আলমাস ট্রেডার্স, ঢাকা শ্যামবাজার, জাপানি মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, জাপানি মার্কেট। হ্যাঁ, নাম্বারটা বলেন ভাই,
জি, মেসার্স আলমাস ট্রেডার্স, ঢাকা শ্যামবাজার, zero one seven double one two three four eight double six.
নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, এটা অলওয়েজ খোলা থাকে।
হ্যাঁ, এটা অলওয়েজ খোলা থাকে, ব্যাপারী পাইকার সবাই এটা।
আজকে আজকে মিডিয়ার সামনে অন্তত পেঁয়াজের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।